বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাউজানের কচুখাইন এলাকায়। এই স্থানটি হচ্ছে কচুকাইনের একেবারে দক্ষিণ অংশে। জায়গাটির নাম হচ্ছে বাঁধের গোড়া। আমরা এখানে এসেছি মূলত আমরা খবর পেয়েছি যে হালদা নদী বা কর্ণফুলী নদীর সাথে যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু জোয়ার এলেই প্রচুর পরিমাণ পানি বেড়ে যাচ্ছে এবং আবার সেই সাথে পানি জোয়ার নামার সাথে সাথে কমে যাচ্ছে। সেই দৃশ্যগুলো দেখার জন্যই বা এসেছিলাম এবং এখানকার স্থানীয়দের সাথে কথা বলে এর সত্যতা জানতে পেরেছি। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হালদা নদীর একটি শাখাখাল। হালদা নদী আরেকটু সামনে সোজা দেখা যাচ্ছে, আমার আঙ্গুলের যেভাবে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মূলত হালদা নদী। হালদা নদীর শাখা আসছে এইটি, এটা হচ্ছে হালদার শাখাখাল। আবার এই আরেকটি শাখাখালের হালকা অংশ গিয়ে কর্ণফুলীর সাথে সংযুক্ত হয়েছে। এই যে এটি বা বাঁধের গোড়া, এই জায়গায় মূলত যেই দোকান, এটা একটি দোকান, এটা একটি আসলে কাচারিঘর। এখানে সবগুলো কিন্তু অর্ধেক ডুবে যায়। দাঁড়িবেন না, লাইটটা লাগবেন না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এই জায়গার ঘর বাড়িগুলো কিন্তু প্রায় কোমর সম পরিমাণ পানি হয়ে যাচ্ছে এখানে জোয়ার আসার সাথে সাথেই। এই যে এখন জোয়ার শুরু হয়েছে, জোয়ার পানি আস্তে আস্তে বাড়তেছে। বিকেলবেলা হলে কিন্তু পানির পরিমাণ অত্যধিক হয়ে যাবে। এই জায়গার দৃশ্যটি কিন্তু খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। এটা একটি চর, চরের মধ্যে দেখতে পাচ্ছেন মহিষ গরু খড় খাচ্ছে। আবার এদিকে এই শাখা খালটি কিন্তু চারিপাশে যাওয়া যায়। এই জায়গার যে ছোট ছোট এই বোটগুলো, এখানে বেশ কিছু ছোট ছোট একই ধরনের বা একই সাইজের বোট রয়েছে। ছোট ছোট এই বোটগুলো কিন্তু এই জায়গা থেকে কালুরঘাট কালুরঘাট যায়, আবার বিমানবন্দর বা নেপালের দিকে যায় যাত্রী নিয়ে। খুব সহজে কিন্তু এখান থেকে যাওয়া যায়, তারা আমাদেরকে যে বিষয়টি বলেছেন। এই হচ্ছে মোটামুটি এখানকার যে অবস্থা। অর্থাৎ কচুকাইনের বা নোয়াপাড়া ইউনিয়নের কচুকাইনের মানুষজন এখনো পর্যন্ত পানিতে কষ্ট পাচ্ছে, কারণ জোয়ারের সাথে সাথে কিন্তু পানি ঘরে প্রবেশ করছে। সে সকল পরিস্থিতি বা পরিবেশ খুবই কষ্টকর হয়ে যায়। রান্নাবান্না থেকে শুরু করে খাবার গ্রহণ থেকে শুরু করে সব কিছু প্রায় কষ্ট পড়ে যায়। অর্থাৎ জোয়ার ছয় ঘন্টা থাকে, প্রায় জোয়ারের পানি ছয় ঘন্টা থাকে, সেই ছয় ঘন্টা পর্যন্ত কিন্তু এখানে পানির একটা পানির একটা প্রভাব থাকে। সেই বিষয়টি আসলে কিছুটা মানুষকে কষ্ট দিচ্ছে এখনো। অর্থাৎ পানি যেহেতু বন্যার পানি বেড়ে যাবার কারণে কিন্তু এখানে অধিক পরিমাণ পানি হয়ে যাচ্ছে। আর একটি বিষয় আপনারা জানেন, কাপ্তাই বাঁধের পানি প্রায় এক দশমিক সাত পর্যন্ত, এক দশমিক সাত এমএসএল পর্যন্ত পার হয়ে গিয়েছে। এক দশমিক আট এমএসএল হয়ে গেলেই কিন্তু পানি, হালকার পানি স্পিল ওয়েলগুলো মূলত ধীরে ধীরে বেশ কয়েকটি ধাপ ছেড়ে দেওয়া হবে যাতে পানি কিছুটা কমে যায়। যেহেতু ধারণ ক্ষমতা এক দশমিক নয় এমএসএল বলে আমরা জানতে পেরেছি সেখানকার সাথে কথা বলে, এবং এক দশমিক সাত পর্যন্ত এখনও আছে। হালদা এই কাপ্তাই বাঁধের পানি এক দশমিক সাত পার হয়ে গেছে। যদি এক দশমিক আট পর্যন্ত পানি চলে যায় বা চলে ভরপুর হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আগে ভাগে ঘোষণা দিয়ে কিন্তু পানি ছেড়ে দিবে কিছুটা, এমনটা আমরা সেখানকার মহাব্যবস্থাপক জনাব এটিএম শামসুজ্জোহার মাধ্যমে জানতে পেরেছি। সুতরাং আমরা মোটামুটি বলতে চাই, রাউজানের কচুখাইনে এখনো হালদা বা কর্ণফুলী নদীর পানির জোয়ারের সাথে সাথে কিন্তু এখানে ঘর বাড়িতে এখনো পানি প্রবেশ করছে। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এখানে দোকান রয়েছে, সেই দোকানের পানি প্রায় অর্ধেক পানি হয়ে যাচ্ছে, ঘর বাড়ি তো আছেই। সব মিলেই মোটামুটি এখনো পর্যন্ত যেখানে পানির একটি কষ্ট রয়েছে, সেই কষ্টটি এখনো পর্যন্ত তারা দুর্ভোগ পোহাতে হচ্ছে। যেহেতু পানির পরিমাণ বেশি, আপনারা জানেন চট্টগ্রামে ভারী বর্ষণ বা পাহাড়ি ঢল থেকে শুরু করে বন্যার কারণে সীমাহীন কষ্টে পড়ে গেছে। তার মধ্যে ফেনী আছে, তাছাড়া ফটিকছড়িতে গত দুই একদিন ধরে পানির অবস্থা খুবই নাজেহাল অবস্থা। গতকাল রাত থেকে আমরা জানতে পেরেছি মিরসরাইতেও পানির পরিমাণ বাড়ছে। তবে গত দু একদিন বৃষ্টি না হওয়ার কারণে পানি কিন্তু তুলনামূলক কমে গেছে। তবে পানি কমে যাওয়ার পরও এখনো পর্যন্ত পানির যে গতি বা তীব্র স্রোত, সেই স্রোতে এখনো পর্যন্ত মানুষজন কষ্ট পাচ্ছে। বন্ধুরা, আমরা চেষ্টা করছি বন্যার পর থেকে আমাদের স্মাইল টিভির মাধ্যমে আমরা আপডেট জানানোর জন্য, লাইভ টেলিকাস্ট করার জন্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এ হচ্ছে মোটামুটি রাউজানের নোয়াপাড়ার কচুখাইন অংশের যে একটি আপডেট, সেটি হচ্ছে এখনো পর্যন্ত এই এলাকায় জোয়ারের পানির সাথে সাথে পানি ভেড়ে গিয়ে গড়ে প্রবেশ করছে এবং প্রায় ছয় ঘন্টা পর্যন্ত জোয়ারের পানি থাকছে এবং সেই জোয়ারের পানিতে সীমাহীন দুর্ভোগে পড়ে যাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ধন্যবাদ সবাইকে। আমরা অন্য একটি স্থান থেকে আবারও লাইভে যুক্ত হবার চেষ্টা করব।